একটি মোবাইল, এক রাতের ঝড় আর একজন মানুষের থেমে যাওয়া হৃদযন্ত্রের শেষ ধরফর। আশুলিয়া স্ত্রীর হাতুড়ির আঘাতে স্বামী নিহত। ভেঙে যাওয়া সংসারের বিস্তৃত উপাখ্যানে যুক্ত হলো আরও এক ট্র্যাজিক অধ্যায়ের। আজকের আধুনিক শহরে যেখানে ইট পাথরের ভিড়ে ভালোবাসা খুঁজে নিতে হয় দূরবীন দিয়ে, সেখানে একটি ছোট্ট পরিবারে এক রাতের রাগ, অভিমান আর উত্তেজনা শেষ করে দিল এক জীবন। রাত গভীর, চারদিকে স্থির, শুধু এক ফ্ল্যাটের ভেতরে তখন উত্তপ্ত হাওয়া। একটি পরিবারে একটি মোবাইল ফোন ঘিরে ভয়ানক ঝড় বয়ে যাওয়া। বলা হয় তুচ্ছ বিষয় থেকেই জন্ম নেয় বৃহৎ বিপর্যয়। এই ঘটনাটিও তার ভয়াবহ প্রমাণ, যেখানে একটি মোবাইল ফোন হয়ে উঠল বিভাজনের কেন্দ্রবিন্দু। জামগড়া শরীফ মার্কেটের পাশে এক চিলতে ভাড়া বাসায় ৫ বছরের সংসার ছিল মোহাম্মদ হানিফের স্ত্রী পুত্রের ভালোবাসায়। কাঠমিস্ত্রি ছিলেন তিনি, ঘাম দিয়ে পেরেক ঠুকে সংসারের স্বপ্ন করতেন। তার স্ত্রী রুবি গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করতেন। সন্তানের চাহিদা পূরণে স্বামী স্ত্রীর আত্মত্যাগ স্পষ্ট। মেশিন আর হাতুড়ির শব্দে ঢেকে রাখতেন জীবনের রেষারেষি আর অব্যক্ত কষ্ট। এই তো ছিল মধ্যবিত্ত জীবনের রূঢ় বাস্তবতা। স্বামী স্ত্রী উভয়ই শ্রমজীবী, প্রতিদিনের ক্লান্তি, আর্থিক টানাপোড়েন আর সামাজিক চাপে টিকে থাকার লড়াই। অথচ সে আদুরে সন্তান দিনে দিনে হয়ে পড়ে মোবাইল আসক্ত। বিরক্ত বিরক্ত হানিফ সেই রাতে ৮ মে বড় ছেলে মেহেদির মোবাইল আসক্তিতে আক্রোশে হয়ে ওঠে মত্ত। শুরু হয় ছোট্ট একটা কথা কাটাকাটি। তুচ্ছ ঘটনা থেকে জন্ম নেয় স্বামী স্ত্রীর হাতাহাতি, ভয়াবহ কোলাহলের হল্লাহাটি, আর যার সমাপ্তি ঘটে এই শোকগাথার কান্নাকাটিতে। যেখানে দরকার ছিল বোঝাপড়ার, সেখানে দাঁড়িয়ে গেল তর্কের দেয়াল। একটি বাচ্চার মোবাইল আসক্তি, অভিভাবকদের নিয়ন্ত্রণহীন ক্ষোভ, এজন্য সমাজের প্রতিচ্ছবি, যেখানে রাগ আগে আসে, ভালোবাসা পরে। রুবি তখন রাগে অন্ধ, বিবেক বুদ্ধির দুয়ার বন্ধ, হাতের কাছে পান হাতুড়ি, তাই নেন তুলে, হিতাহিত বোধ আর সম্পর্ক ভুলে। একটি হাতুড়ি আর সেই হাতুড়ির আঘাতে ঝরে পড়ে হানিফের প্রাণ। একটি সংসারের মূল স্তম্ভ ভেঙে খান খান। একটি সম্পর্ক শেষ হয় শব্দহীন এক ঘাতকতায়। হাতুড়ি শুধু একটি বস্তু ছিল, কিন্তু রাগ, প্রতিশোধ আর অসহিষ্ণুতাই ছিল প্রকৃত হত্যার কারণ। দর্শক, স্বজনরা তখনও বিশ্বাস করতে পারছিল না যে মানুষটা একটু আগে ছিল জীবিত, সেই মানুষটাই এখন মৃত। একটা মোবাইল ফোনের জন্য, এক রাতের রাগের জন্য চিরতরে হারিয়ে গেল একজন স্বামী, একজন পিতা, একজন পরিশ্রমী শ্রমিক। সাধারণ পরিশ্রমী একজন সাধারণ মানুষ, যার অপরাধ শুধু এই যে সে রেগেছিল। একটি ভুল মুহূর্ত যেন চিরকালীন শাস্তি হয়ে নেমে আসে। খবর পেয়ে ছুটে আসে আশুলিয়া থানার এসআই মুজিবুর রহমান। হাসপাতাল থেকে মরদেহ উদ্ধার করা হয়, আটক করা হয় স্ত্রী রুবিকে, সঙ্গে বড় ছেলে মেহেদিকেও। আর ঘটনাস্থল থেকে জব্দ করা হয় সেই হাতুড়ি, যেটি হয়ে উঠেছিল এক মহান সম্পর্ক হত্যার মহাস্ত্র। বাড়ির মালিক শরীফ জানান, রাতে ঝগড়ার পর তারা তালা দিয়ে ফ্ল্যাট থেকে বের হয়ে যায়। পুলিশ এসে চাবি নিয়ে ফ্ল্যাট খুলে হাতুড়িটি উদ্ধার করে। আইনের চোখে অপরাধ ধরা পড়ে ঠিকই, কিন্তু সম্পর্কের মৃত্যু, তা কি আর মামলা মোকদ্দমায় বিচার পায়? এই কি তবে বর্তমান আধুনিক সমাজের প্রতিচ্ছবি, যেখানে ঘর মানেই যুদ্ধক্ষেত্র আর সম্পর্ক মানেই ঠুনকো রাগের হাতুড়িতে ছিন্ন এক একটি জীবন, এক একটি সংসার।
আমরা কি ভুলে যাচ্ছি না সহনশীলতা, ক্ষমা কিংবা ভালোবাসার কথা? এখন আমাদের ভাববার সময় এসেছে, শুধু ভালোবাসা নয়, দরকার সহনশীলতা, ক্ষমা আর বোঝাপড়ার দৃষ্টিভঙ্গি। একটি মোবাইল ফোন, একটি মুহূর্তের ভুল, সবকিছু কেড়ে নিল, দিতে হলো চরম মাসুল। মহাদেব পদতলে, স্ত্রী ধর্মভণ্ডুল। দর্শক, হানিফ বেঁচে থাকলে হয়তো বলতেন, ঘরে আগুন লাগাতে বারুদের দরকার পড়ে না, বরং একটা মোবাইল ফোনই যথেষ্ট। কিন্তু প্রশ্ন হলো, এই সমাজে, এই দেশে, এই ঘরে আর কত হানিফ এভাবেই হারিয়ে যাবে চিরতরে? আর কত রুবি সাময়িক রাগের বশে জীবনের সবকিছু এভাবেই হারাবে শেষে? এমন ঘটনা শুধু হানিফের নয়, বরং প্রতিটি শহরে, প্রতিটি গলির কোনো না কোনো ঘরে হয়তো এই মুহূর্তেই কিছু একটা ভেঙে পড়ছে। প্রিয় দর্শক শ্রোতা, পারিবারিক সহিংসতা কখনো হঠাৎ জন্ম নেওয়া দানব নয়। এটা গড়ে ওঠে ছোট ছোট অবহেলিত কথাবার্তায়, চেপে রাখা অভিমান আর বিষাক্ত নীরবতায়। আজকের এই ঘটনা আমাদের কাঁদায়, ভাবায় আর জাগায়। ছোট ছোট আক্ষেপ চেপে রাখার দিন হোক শেষ, সমস্যার সমাধান শুরু হোক, গড়ে উঠুক নতুন এক দেশ। এখনই, আজ থেকেই আগলে রাখুন পরিবারকে, ভালোবাসা দিয়ে, মন খুলে কথা বলে, একে অন্যকে বোঝার চেষ্টা করে, যাতে আপনার পরিবারে কখনো না পড়ে এমন আক্ষেপের রেশ। ভবিষ্যতের রক্তাক্ত শিরোনাম থামাতে হলে আমাদের ঘর থেকেই শুরু করতে হবে আলো জ্বালানো। রাগের শ্মশান নয়, প্রতিটি পরিবার হোক বোঝাপড়ার দুর্গ। এই ভিডিওটি যদি আপনার মনে আঘাত করে, চোখে জল আনে, তাহলে সেটা লুকাবেন না। কমেন্টে লিখুন আপনি কি ভাবছেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্প বাংলা, কারণ আমরা শুধু খবর বলি না, আমরা হৃদয়ের গল্প শোনাই।